Disclaimer.
আমার নাম অনুভব। আমি একজন প্রযুক্তিপ্রেমী মানুষ। সবসময় নতুন গ্যাজেটের প্রতি আমার একটা আলাদা আকর্ষণ থাকে। কিছুদিন আগে আমার বহুদিনের শখ পূরণ হলো, আমি একটি নতুন আইফোন কিনলাম। পুরনো ফোনটা খারাপ না থাকতেলে নতুন মডেল, ক্যামেরা আর অত্যাধুনিক ফিচারগুলো আমাকে মুগ্ধ করেছিল। ফোনটি যেমন দ্রুত কাজ করতে, তেমনি এর ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলোও ছিল অসাধারণ। আমার বন্ধুদের কাছে নতুন ফোন নিয়ে অনেক গল্প করতাম যে আমি পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিসটি হাতে পেয়েছি। কিন্তু কিছুদিন পর থেকে আমার নতুন আইফোনের সাথে কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রথম দিকে আমি ভেবেছিলাম হয়তো আমার ভুল হচ্ছে অথবা কোনো টেকনিক্যাল গ্লিচ, কিন্তু সময়ের সাথে সাথে ঘটনাগুলো এমন ভয়াবহ রূপ নিল যে এখন আমি প্রতিটা মুহূর্তে ভয়ে থাকি। প্রথম অস্বাভাবিকতাটা আমি লক্ষ্য করি যখন রাতে ফোন চার্জে বসিয়ে ঘুমোতে যাই। মাঝরাতে হঠাৎ করে ফোনের স্ক্রিন আলো ঝলমল করে উঠত, অথচ কোনো নোটিফিকেশন থাকতে না। প্রথমে ভেবেছিলাম হয়তো অ্যালার্মের সমস্যা, কিন্তু অ্যালার্ম সেট করা না থাকা সত্ত্বেও স্ক্রিন আপনা আপনি জ্বলে উঠত এবং কিছুক্ষণ পর নিজে থেকেই বন্ধ হয়ে যেত। এরপর শুরু হলো আরও অদ্ভুত কাণ্ড। আমি যখন বন্ধুদের সাথে কথা বলতাম, তখন মাঝে মাঝেই মনে হতো ফোনের ওপাশ থেকে কেউ যেন ফিসফিস করে কথা বলছে। প্রথমে ভেবেছিলাম হয়তো নেটওয়ার্কের সমস্যা বা অন্য কোনো কারণে এমন হচ্ছে, কিন্তু কয়েকবার খেয়াল করে দেখলাম আমার আশেপাশে একেবারে নীরবতা থাকা সত্ত্বেও এই ফিসফিসানির আওয়াজ আসত এবং সেটা শুধুমাত্র ফোনের কাছেই শোনা যেত। এক সন্ধ্যায় আমি আমার নতুন আইফোন দিয়ে কিছু ছবি তুলছিলাম। ছবি তোলার সময় সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু পরে যখন গ্যালারিতে ছবিগুলো দেখছিলাম, তখন একটি ছবিতে আমি এমন কিছু দেখতে পেলাম যা আমার রক্ত হিম করে দিল। ছবিটিতে আমি একা দাঁড়িয়েছিলাম, কিন্তু আমার ঠিক পেছনে একটি অস্পষ্ট ছায়ামূর্তি দেখা যাচ্ছিল। ছায়াটি মানুষের মতো, কিন্তু তার মুখটি ছিল বিকৃত এবং চোখগুলো অস্বাভাবিকভাবে জ্বলজ্বল করছিল। আমি সঙ্গে সঙ্গে ছবিটি জুম করে দেখার চেষ্টা করলাম, কিন্তু তৎক্ষণে ছায়াটি আরও অস্পষ্ট হয়ে গেল। আমি ভাবলাম হয়তো ক্যামেরার কোনো সমস্যা বা আলোর কারসাজি, তাই ছবিটি ডিলিট করে দিলাম। কিন্তু সেই ঘটনার কয়েকদিন পর একই রকম ঘটনা আবার ঘটল। এবার আমি একটি ভিডিও রেকর্ড করছিলাম। ভিডিওটি রেকর্ড করার সময় আমি একা ছিলাম এবং আশেপাশে কোনো অস্বাভাবিকতা দেখতে পাইনি।
কিন্তু ভিডিওটি প্লে করার পর প্রথমে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু কিছুক্ষণ পর ভিডিওর অডিওতে সেই ফিসফিসানির আওয়াজ স্পষ্ট হতে শুরু করল। আওয়াজটা ক্রমশ বাড়তে লাগলো এবং একটা সময় মনে হলো যেন কেউ আমার কানের কাছে এসে অস্পষ্ট ভাষায় কিছু বলার চেষ্টা করছে। ভয়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি সঙ্গে সঙ্গে ভিডিওটি ডিলিট করে দিলাম। এরপর থেকে আমার ভয় আরও বাড়তে লাগল। রাতে ঘুমানোর সময় আমার মনে হতো কেউ যেন আমার ঘরের মধ্যে ঘোরাঘুরি করছে। আমার আইফোনটা আমার বালিশের পাশে রাখা থাকত, আর মাঝে মধ্যেই মনে হতো ওটা যেন হালকা কাঁপছে। একবার রাতে আমি গভীর ঘুমে আচ্ছন্ন ছিলাম, হঠাৎ একটা ঠান্ডা স্পর্শে আমার ঘুম ভেঙে গেল। আমি চোখ খুলে দেখি আমার আইফোনটা আমার মুখের খুব কাছে ধরা, আর স্ক্রিনে সেই অস্পষ্ট ছায়ামূর্তিটা স্থির হয়ে তাকিয়ে আছে। আমি ভয়ে চিৎকার করে ফোনটা ছুঁড়ে ফেলে দিলাম। পরের কয়েকদিন আমি ফোনটা ব্যবহার করতে ভয় পেতাম, শুধুমাত্র জরুরি প্রয়োজনে ধরতাম। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ফোনটা যেন আমাকে ছেড়ে যেতে চাইত না। আমি যেখানেই যাই ফোনটা আমার কাছেই থাকতে। একবার আমি ফোনটা অন্য একটি ঘরে রেখে এসেছিলাম, কিন্তু কিছুক্ষণ পর দেখি ওটা আমার প্যান্টের পকেটে। আমি বুঝতে পারছিলাম আমার নতুন আইফোনটা স্বাভাবিক নয়, এর মধ্যে কোনো অশুভ শক্তি প্রবেশ করেছে। আমি আমার এক বন্ধু সুজয়কে সব খুলে বললাম। সুজয় প্রথমে আমার কথা বিশ্বাস করতে চায়নি, ভেবেছিল আমি হয়তো বেশি ভয় পাচ্ছি বা আমার মনের ভুল হচ্ছে। কিন্তু যখন আমি তাকে আমার ফোনের তোলা সেই অস্পষ্ট ছবিটা দেখালাম, তখন সেও কিছুটা চিন্তিত হল। সুজয় আমাকে পরামর্শ দিল কোনো টেকনিশিয়ানকে ফোনটা দেখানো বা সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া। আমরা দুজনে মিলে একটি সার্ভিস সেন্টারে গেলাম। সেখানকার টেকনিশিয়ানরা ফোনটা ভালোভাবে পরীক্ষা করে বললেন যে ফোনে কোনো রকম সমস্যা নেই, সব কিছু স্বাভাবিক আছে। তাদের কথা শুনে আমি আরও হতাশ হয়ে পড়লাম। যদি ফোনের কোনো সমস্যা না থাকে, তাহলে এই অদ্ভুত ঘটনাগুলো কেন ঘটছে? একদিন রাতে আমি আমার ঘরে বসে ল্যাপটপে এই বিষয়ে কিছু তথ্য খুঁজছিলাম। বিভিন্ন ওয়েবসাইট এবং ফোরামে আমি আমার অভিজ্ঞতার মতো কিছু ঘটনা খুঁজে পেলাম। অনেকেরই ইলেকট্রনিক গ্যাজেটের সাথে অস্বাভাবিক অভিজ্ঞতা হয়েছে। কেউ কেউ দাবি করেছেন যে তাদের পুরনো ফোন বা ল্যাপটপে কোনো অশরীরী আত্মার উপস্থিতি টের পাওয়া গেছে। এইসব পড়ার পর আমার মনে হলো, হয়তো আমার আইফোনটারও একই অবস্থা, হয়তো এর আগের মালিকের কোনো অতৃপ্ত আত্মা এর সাথে জড়িয়ে আছে। কিন্তু আমি তো এই ফোন নতুন কিনেছি, তাহলে এর আগের মালিকের আত্মা এর মধ্যে এলো কি করে?
কয়েকদিন পর আমি একটি পুরনো ওয়েবসাইটে একটি আর্টিকেল করলাম, যেখানে ইলেকট্রনিক গ্যাজেট অভিশপ্ত হওয়ার কিছু কারণ উল্লেখ করা হয়েছিল। সেখানে লেখা ছিল, কোনো গ্যাজেট যদি কোনো দুর্ঘটনা বা অস্বাভাবিক মৃত্যুর সময় ব্যবহার করা হয়, তাহলে সেই ঘটনার নেতিবাচক শক্তি এর মধ্যে আবদ্ধ হয়ে যেতে পারে। আমার মনে একটা সন্দেহ জাগল। আমি যে দোকান থেকে ফোনটা কিনেছিলাম সেটার সম্পর্কে খোঁজ খবর নিতে শুরু করলাম। অনেক চেষ্টার পর আমি জানতে পারলাম দোকানটি কিছুদিন আগেই নতুন মালিকের হাতে এসেছে। এর আগের মালিকের একটি পুরনো ফোন ব্যবসার পাশাপাশি পুরনো ইলেকট্রনিক জিনিসপত্রে কেনা বেচারও অভ্যাস ছিল। আমার মনে হলো হয়তো আমার ফোনটা সেই পুরনো জিনিসপত্রের মধ্যেই ছিল এবং কোনোভাবে অভিশপ্ত হয়ে গেছে। আমার ভয় ক্রমশ বাড়তে লাগল। আমি বুঝতে পারছিলাম এই ফোনটা আমার কাছে থাকা মানে প্রতি মুহূর্তে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া। আমি ফোনটা থেকে মুক্তি পেতে চাইছিলাম, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছিলাম না। ফোনটা যেন আঠার মতো আমার সাথে লেগে থাকত। একদিন রাতে আমি স্বপ্নে দেখলাম একটি অস্পষ্ট মুখ আমার দিকে তাকিয়ে ফিসফিস করে বলছে, তুমি আমাকে মুক্তি দাও। ঘুম ভেঙে যাওয়ার পর আমার মনে হলো হয়তো সেই অশরীরী আত্মা আমার কাছে কিছু বলতে চায়। আমি সাহস করে ফোনটা হাতে নিলাম এবং ভয়ে ভয়ে ভয়েস রেকর্ডার অ্যাপটা চালু করলাম। আমি কিছুক্ষণ চুপ করে থাকার পর বললাম, তুমি কে? তুমি আমার কাছে কি চাও? প্রথমে কিছুক্ষণ কোনো আওয়াজ এলো না। তারপর ধীরে ধীরে সেই ফিসফিসানির আওয়াজ শোনা গেল। আওয়াজটা খুব দুর্বল ছিল, কিন্তু আমি স্পষ্ট বুঝতে পারলাম কেউ যেন কাঁদছে। আমি আবার জিজ্ঞেস করলাম, তুমি কি এই ফোনের আগের মালিক? কিছুক্ষণ নীরবতার পর একটি অস্পষ্ট উত্তর এলো, হ্যাঁ। আমি আরও সাহস করে জিজ্ঞেস করলাম, তুমি কেন আমার সাথে এমন করছো? তুমি কি মুক্তি চাও? আবার সেই দুর্বল কণ্ঠস্বর, হ্যাঁ, আমি এখানে আটকা পড়েছি। এরপর আমি সেই আত্মার সাথে কথা বলার চেষ্টা করলাম। সে আমাকে জানালো সে এই ফোনের মাধ্যমে কারো সাথে যোগাযোগ করতে চাইছে। তার জীবনে একটি আনফিনিশড বিজনেস আছে যার জন্য সে শান্তি পাচ্ছে না। সে আমাকে সাহায্য করতে বলল। প্রথমে আমি ভয় পেলেও পরে তার অসহায়তা দেখে আমার খারাপ লাগল। আমি তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিলাম। সে আমাকে কিছু ক্লু দিল, যার মাধ্যমে আমি তার পরিচয় এবং তার আনফিনিশড বিজনেস সম্পর্কে জানতে পারলাম।
দীর্ঘ কয়েকদিন ধরে আমি সেই ক্লুগুলো অনুসরণ করে সেই ব্যক্তির পরিচয় খুঁজে বের করলাম। জানতে পারলাম লোকটি একটি দুর্ঘটনায় মারা গিয়েছিল এবং তার একটি গুরুত্বপূর্ণ কাজ অসমাপ্ত ছিল। আমি সেই কাজটি সম্পন্ন করার জন্য যা যা করার দরকার ছিল সব কিছু করলাম। কয়েক সপ্তাহ পর আমার আইফোন থেকে সেই অস্বাভাবিক ঘটনাগুলো ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। রাতের বেলা স্ক্রিন আর জ্বলে উঠত না, ফিসফিসানির আওয়াজও থেমে গেল। সেই অস্পষ্ট ছায়ামূর্তিও আর কোথাও দেখা গেল না। আমার মনে হল সেই আত্মা অবশেষে শান্তি পেয়েছে। আমার সেই অভিশপ্ত আইফোনটা এখনও আমার কাছে আছে। এখন আর ওটা নিয়ে ভয় পাই না, বরং মাঝে মাঝে মনে হয় ওটা যেন আমার একজন নীরব সঙ্গী। এই ঘটনার পর আমি বুঝতে পেরেছি আমাদের চারপাশে এমন অনেক শক্তি আছে যা আমরা দেখতে পাই না, কিন্তু অনুভব করতে পারি। আর তাই প্রযুক্তির প্রতি আমার ভালোবাসা থাকলেও এখন আমি যে কোনো নতুন গ্যাজেট কেনার আগে দুবার ভাবি। বন্ধুরা, এই ছিল আমার অভিশপ্ত আইফোনের গল্প। যদি এই অভিজ্ঞতা আপনাদের ভালো লেগে থাকে বা এমন কোনো অস্বাভাবিক ঘটনার মুখোমুখি আপনারা হয়ে থাকেন, তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং এমন আরও রোমাঞ্চকর ও ভয়াবহ গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্ট আমাদের উৎসাহিত করবে। ধন্যবাদ।